ভোটাধিকার, এই অধিকারটা সারা ভারতবর্ষের মানুষ পেয়েছে। এই রকম নন্দীগ্রাম নেতাই থেকে শুরু করে মানুষের ফুড সিকিউরিটি বিল থেকে শুরু করে ভারতবর্ষের মানুষের অধিকারের জন্য কখনো গ্রামে, কখনো পাড়ায়, কখনো কলকাতাতে, কখনো দিল্লির পার্লামেন্টে, সব জায়গায় আন্দোলন করেছিলেন যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই আন্দোলনের সুরাহা দেওয়ার জন্যই, শহীদদেরকে শ্রদ্ধা জানানোর জন্যই তাকে একুশে জুলাই ধর্মতলায় যেতে হবে। এই আবেদন করজোড়ে আপনার কাছে রাখতে চাই। মনে রাখতে হবে, ভারতবর্ষের মাটিটাকে ধীরে ধীরে আবারও কোম্পানির মাটি, কর্পোরেটদের মাটি করে দিচ্ছে এই বিজেপি বালারা। রাখতে হবে একুশে জুলাই আপনার শপথ নেওয়ার দিন এবং প্রতিজ্ঞা করার দিন। এই ভারতবর্ষের মাটিকে কলকাতা থেকে রক্ষা করার আন্দোলনের দিনে সূত্রপাত তৈরি করবে। চব্বিশের ইলেকশন নয়, এই ভারতের জনগণের স্বাধীনতা, গণতন্ত্র, সংবিধানটা থাকবে কি থাকবে না, এই রাজনৈতিক সন্ধিক্ষণে আপনি বসে আছেন। ভারতবর্ষের গণতন্ত্রকে টুটি দিচ্ছে, গলা দিচ্ছে কর্পোরেট তন্ত্ররা, কোম্পানি তন্ত্ররা। তাই দেশের মাটি, মানুষের মাটি, অধিকার, বাঁচার অধিকার, থাকার অধিকার, কথা বলার অধিকার, ভাষার অধিকারটা রক্ষা করার জন্য, সাংবিধানিক অধিকার করার জন্য একুশে জুলাই যেতে হবে। সারা বাংলাতে নন্দীগ্রাম, নেতাই, সুচপুর, নানুর, মরিচঝাঁপি, সাঁইবাড়ি, ছোট আঙারিয়া, দাসের মান, জঙ্গলমহল, খুন আর খুন আর অত্যাচার আর অত্যাচার যেদিন করেছিল, পরিবেশ তৈরি করেছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আসুন আমরা সবাই মিলে একুশে জুলাই ধর্মতলা যাব। বলবে, সব নেতৃত্বরা বলবে, আমি দীর্ঘায়িত সময় নিতে চাই না। আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। যতই জল পড়ুক, আপনারা কিন্তু তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সভা, সায়নী ঘোষের সভা, তৃণমূল কংগ্রেসের সভাকে সফল করার জন্য দীর্ঘক্ষণ আপনারা মাঠে থেকেও কিন্তু জল বৃষ্টিও চলে যাননি। তাই মনে রাখতে হবে, যতই প্রতিকূলতা আসুক, যতই ঝড় ঝঞ্ঝা তৈরি হোক, ভারতবর্ষের স্বাধীনতা, সাম্যতা, স্বরাজতাকে রক্ষা করতে হবে, সংবিধানকে রক্ষা করতে হবে। দিল্লির মসনদদারীরা সারা ভারতবর্ষকে তছনছ করে দিচ্ছে। একটা কোম্পানি কর্পোরেট শাসন নয়, জাত পাত ধর্মের ভিত্তিতে মানুষের মধ্যে অস্থিরতার পরিবেশ তৈরি করছে। তাই এটা দেশ বাঁচানোর লড়াই, স্বাধীনতা রক্ষার লড়াই, গণতন্ত্র লড়াই, সংবিধানের লড়াই, শহীদ তর্পণে যাওয়া, শহীদদেরকে সম্মান করা, শহীদদের উদ্দেশ্যে তর্পণ করা এবং আপনার অধিকারের জন্য শিক্ষা দীক্ষা, চিন্তা চেতনা এবং সংগ্রামী চেতনার বোধ এবং বোধগম্য তৈরি করে মানুষের অধিকারের জন্য এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে, আবেদন জানিয়ে আবারও সব নেতৃত্ব আপনারা যারা আছেন সকলকে কৃতজ্ঞতা, শ্রদ্ধা, নমস্কার, জোহার, প্রণাম জানিয়ে আমার ছোট বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, ভারত নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের নেতা যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
হ্যালো হ্যালো, আমি সৌরভ স্যাক্রিফাইস করে যাচ্ছেন, নিজে বলছে না, যুব তৃণমূলের মিটিং তো। আমি সৌরভ চক্রবর্তী, যুব তৃণমূলের এই জেলার সভাপতি।
ওকে বলবার জন্য আবেদন করছি।
আজকের ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের আহ্বানে যে রাজনৈতিক জনসভা, তাতে উপস্থিত প্রত্যেকটি ব্লক থেকে আগত ঘাটাল সাংগঠনিক জেলার সকল